আসসালামু আলাইকুম। মৌলভীবাজার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ASSET প্রকল্পের আওতায় সার্কুলারটি ছেড়েছে। দেখেন, এখানে বলা সার্কুলারটিতে বলা আছে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক পরিচালিত মৌলভীবাজার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন Accelerating and Strengthening Skill for Economic Transformation ASSET প্রকল্পের অর্থায়নে বিনা খরচে, অর্থাৎ কোনো টাকা পয়সা লাগবে না, মে মাস থেকে আগস্ট মাস, অর্থাৎ মে, জুন, জুলাই, আগস্ট চার মাসের কোর্স দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সেশনে নিম্নলিখিত কোর্সে ভর্তি চলছে। নিম্ন এখন দেখা যাক নিম্নলিখিত কি কি কোর্স রয়েছে। এখানে রয়েছে মোট পাঁচটি। এক নম্বরে হচ্ছে সুইং মেশিন অপারেশন, এক নম্বরে আছে সুইং মেশিন অপারেশন গার্মেন্টস, মেয়াদ চার মাস, লেভেল টু, শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন জেএসসি পাস। দুই নম্বরে আছে electrical installation and maintenance house wiring. তিন নম্বরে আছে IT support computer operation. চার নম্বরে আছে মেশিনারি সিভিল কনস্ট্রাকশন এবং পাঁচ নম্বরে আছে মেশিন শপ প্র্যাকটিস মেকানিক্যাল। সবগুলো কোর্সই হলো চার মাসের। এর মধ্যে লেভেলের ভাগ আছে, দুই নাম্বার আছে এবং তিন নাম্বার লেভেল আছে এবং প্রত্যেকটার শিক্ষাগত যোগ্যতা একই, সর্বনিম্ন জেএসসি পাস। আর আপনারা এখানে পাশে দেখতে পাচ্ছেন যোগাযোগ নাম্বারও দেওয়া আছে। এই যোগাযোগ নাম্বারে সরাসরি মৌলভীবাজার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করতে পারবেন যে যে কোর্স বিষয়ে কোনো প্রশ্ন থাকলে। এবার দেখা যাক ভর্তি ফর্ম কবে দিবে বা কবে জমা দিতে হবে, পরীক্ষা হবে সেটা নিয়ে। এখানে বলা আছে ভর্তি ফর্ম বিতরণ ও জমা দেওয়ার তারিখ ছয় এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের ভিতরে। তবে এখানে কিছু তথ্য দিই, সেটা হলো যে এর ভিতরে যে কয়টা কোর্স আপনি যদি শেষের দিকে যান, কিছু কিছু কোর্সের ক্ষেত্রে আপনি ফর্ম নিতে পারবেন না, কারণ তাদের একটা টার্গেট থাকে যে এতজন স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে বা এতজন ফর্ম ফিল আপ করতে পারবে। বিশেষ করে IT সাপোর্টের ক্ষেত্রে তিন নাম্বার কোর্স বা কম্পিউটার অপারেশনের ক্ষেত্রে এটা অনেক বেশি কার্যকর হয়ে থাকে। তাই আপনারা যে যিনি যে কোর্স করবেন দ্রুত সংগ্রহ করে নেবেন ফর্ম, এবং ফর্ম সংগ্রহ করে ফেললে আর সমস্যা নাই, আপনি যদি চব্বিশ তারিখও জমা দেন তাও সমস্যা নাই, তবে ফর্মটা আগে আগে নিয়ে নেবেন, তাহলে এটা আপনার জন্য ভালো।
ফর্ম বিতরণ এবং জমা দেওয়ার তারিখ গেল। এর পরবর্তীতে ভর্তি পরীক্ষা হবে হচ্ছে সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে একদম সকাল দশটায়, এবং এই দিন আপনারা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবেন, নয়টার দিকে ওখানে উপস্থিত থাকার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে ভর্তির তারিখ, অর্থাৎ আপনারা যারা ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ হবেন, আমার যতটুকু মনে হয় ভর্তি পরীক্ষা হবে সাতাশ তারিখে এবং রেজাল্টও দিবে সাতাশ তারিখে, কারণ এখানে ভর্তির তারিখ দিচ্ছে হচ্ছে আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং অপেক্ষামান, অর্থাৎ রেজাল্ট দেওয়ার পরে দুইটা শ্রেণীতে ভাগ করা থাকে, একটা হচ্ছে যারা সরাসরি নির্বাচিত হয়ে গেছে এবং আরেকটা থাকে হচ্ছে অপেক্ষামান, অর্থাৎ যারা কেউ ভর্তি না হলে অপেক্ষামান থেকে ডাক দিবে। এটা গেল অপেক্ষামানের তারিখ তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। এবং আপনাদের এই চারটি কোর্সের, অর্থাৎ এই সম্পূর্ণ চারটি কোর্সের ক্লাস শুরু হবে দুই পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, অর্থাৎ দুই মে দু হাজার পঁচিশ তারিখে দুপুর দুইটা থেকে দুইটা থেকে ক্লাস শুরু হবে। এটা সর্বপ্রথম ক্লাসটা। এরপরে আপনারা যে আবেদনপত্রটা নেবেন, আবেদনপত্রের সাথে আরও কী কী জমা দিতে হবে সেটা তথ্য বিস্তারিত বলা যাক। এবার এখানে বলা আছে আবেদনপত্রের সহিত যে সকল কাগজপত্রাদি জমা দিতে হবে। এক নম্বরে প্রার্থীর দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। সদ্য তোলা বলতে সাম্প্রতিক তোলা, অর্থাৎ এক ছয় মাসের ভিতরে ছবিটা তোলা, এরকম বুঝিয়েছে এটা। আর ছোটোকালের ছবি কেউ দিয়েন না, এটা অন্তত পক্ষে ছয় মাসের ভিতরে ছবিটা দেওয়াই সব থেকে উপযোগী বলে মনে হয়। এর পরবর্তীতে দুই নম্বর অপশনে আছে এনআইডি কার্ডের ফটোকপি, বয়স বিশ বছরের নিচে হলে বার্থ সার্টিফিকেট, অর্থাৎ যাদের বয়স বিশ বছর হয়ে গেছে তাদের জন্য এনআইডি কার্ড বাধ্যতামূলক দেওয়া লাগবে, আর যাদের বয়স বিশ বছরের নিচে তাদের বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন দিলে চলবে। তবে আমার মতে এখন বর্তমানে নতুন নির্বাচন হবে, তার জন্য এনআইডি কার্ড তৈরি হচ্ছে সব জায়গায়, সকল জেলা উপজেলায় বিভাগে, তো আপনাদের উচিত হবে এনআইডি কার্ড বানায় ফেলা। এবং তিন নম্বর অপশনে হচ্ছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের ফটোকপি, অর্থাৎ যেহেতু এটা জেএসসি পাস, তার জন্য যারা এসএসসি পাস করে আছেন বা ইন্টার, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং মার্কশিটের ফটোকপি জমা দিতে হবে। চার নম্বর অপশনে আছে প্রশিক্ষণার্থীরা উপস্থিতি ও বাজেট প্রাপ্তির সাপেক্ষে প্রকল্পের বিধান অনুযায়ী বৃত্তিপ্রাপ্ত হবে, অর্থাৎ ASSET প্রকল্পের আওতায় যেহেতু হচ্ছে এটা, তাই ASSET প্রকল্প থেকে যে বাজেটটা দিবে এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের পুরস্কৃত করবে, যতটুকু মনে হয়, এই তথ্যটি আমি শিওর নয়। পাঁচ নম্বরে আছে মহিলা, দরিদ্র, সুবিধাবঞ্চিত, ক্ষুদ্র নৃগোষ্ঠী, এতিম ও প্রতিবন্ধী জনগোষ্ঠী অগ্রাধিকার পাবে।
যারা মেয়েরা আছেন এবং দরিদ্র এবং সুবিধাবঞ্চিত এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং এতিম এবং প্রতিবন্ধী, তারা এই কোর্স ক্ষেত্রে অন্যদের থেকে একটু গুরুত্ব বেশি পাবেন ভর্তির ক্ষেত্রে। তো মৌলভীবাজার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের এই সার্কুলার বিষয়ে কথা বলা আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।